বাংলা নববর্ষ উপলক্ষে কিশোরগঞ্জের হাওরে বিশ্বের সবচেয়ে বড় আলপনা আঁকা হয়েছে। চোদ্দ এপ্রিল সকালে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক আনুষ্ঠানিকভাবে এই আলপনা উদ্বোধন করেন। পরে সংক্ষিপ্ত আনুষ্ঠানিকতা শেষে জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয় এই আলপনা। জেলার হাওর উপজেলা মিঠামইনের অলওয়েদার সড়কের জিরো পয়েন্ট থেকে অষ্টগ্রামের জিরো পয়েন্ট পর্যন্ত চোদ্দ কিলোমিটার দীর্ঘ আলপনাটি আঁকা হয়। এটি বিশ্বের দীর্ঘ আলপনা বলে আয়োজকরা দাবি করেছেন। রংতুলির আঁচড়ে বাংলা সংস্কৃতি তুলে ধরা ও উৎসাহ দিতেই এ আয়োজন করা হয়েছে বলে জানিয়েছেন আয়োজকরা। Asiatic Experiential Marketing Limited, বাংলালিংক Digital Communications Limited ও বার্জার পেইন্টস বাংলাদেশ লিমিটেড যৌথভাবে আলপনাটি আঁকতে স্পন্সর করেছে। উদ্বোধনের পর উৎসুক জনতা আলপনা দেখতে সড়কে ভিড় করেন। হাওরের মাঝে বর্ণিল আলপনা দেখে উচ্ছ্বসিত হন তারা। পরিবার পরিজন নিয়ে অসংখ্য মানুষ প্রখর রোদ উপেক্ষা করে আলপনা ঘুরে ঘুরে দেখেন।
নর্মালি তো আমরা ঢাকার ভিতরে সবসময় দেখি, বাট এবার আসলে ঢাকার বাইরে এই উদ্যোগটা নেওয়াটা খুব ভালো হয়েছে। এবং আমি মনে করি প্রত্যেকটা জায়গায় কিন্তু এই এই আলপনা থেকে কিন্তু দেশটাকে রিপ্রেজেন্ট হচ্ছে। তো এটা যদি প্রত্যেকটা জেলা বা প্রত্যেকটা জায়গায় যদি আসলে করা হয় প্রত্যেকবার, আসলে আমরা যেরকম ঢাকা থেকে দেখতে আসছি, এরকম ঢাকা থেকে আরো পর্যটকরা আসবে, পর্যটকরা আসবে দেখার জন্য। এই এইটা খুব ভালো হবে আমি মনে করি।
এখন হাওরের মাঝখানে এত সুন্দর একটা সড়ক, এত সুন্দর আবহাওয়ার মধ্যে যে এত রঙিন একটা জিনিস হচ্ছে, তাও আবার বিশ্বের সবচেয়ে বড় আলপনা, এটা not just অনেক উৎসাহের ব্যাপার, এটা আসলে অনেক গর্বের ব্যাপার। আর আমি আশা করি যে আলপনাটা শেষ হওয়ার পরে সারা দেশ থেকে বাঙালিরা আসবে, এসে আলপনাটা দেখে যাবে, একটা ছবি তুলবে, আর আমাদের সাথে এই উৎসাহ, এই গর্ব এটা শেয়ার করবে।
যে এই বিষয়টা আমাদের জন্য আসলে আনন্দিত। আমরা হাওরে কখনোই পর্যটন বা এই আনন্দ বিকাশের জন্য কোনো স্থান ছিল না আমাদের। যার প্রেক্ষিতে আমরা যখন এই রাস্তাটা পেয়েছি তখন এখানে একটা মানে বিনোদনের একটা জায়গা তৈরি হয়েছিল, বিভিন্ন পর্যটকরা আসতো, আমরাও সেখানে উপভোগ করতাম। এবার এর চেয়ে আরো বেশি একটা ব্যতিক্রমী একটা ঘটনা ঘটেছে, যেটা চোদ্দ কিলোমিটার রাস্তা রঙিন সাজে সেজেছে।
প্রায় ছয়শো পঞ্চাশ জন শিল্পীর নিরলস প্রচেষ্টায় আলপনাটি আঁকা হয়। উদ্বোধনী অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রতিমন্ত্রী পলক বলেন, এই আলপনা সারা বিশ্বে কিশোরগঞ্জের হাওরকে বিশেষভাবে পরিচিত করে তুলবে। একই সঙ্গে হাওরের পর্যটন শিল্প বিকশিত হবে, এলাকার অর্থনীতি হবে চাঙ্গা।
আজকের এই আয়োজনের মধ্য দিয়ে বিশ্বের সবচেয়ে দীর্ঘতম আলপনা, প্রায় আমি শুনেছি চোদ্দ কিলোমিটার জুড়ে একটা আলপনা অঙ্কন করা হচ্ছে, যেখানে কিন্তু প্রায় সাড়ে ছয় শত শিল্পী অংশগ্রহণ করেছে। প্রায় তিন দিন ব্যাপী আলপনা অঙ্কন চলছে এবং আজকে এই চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ নববর্ষ আমাদের নতুন একটা মাত্রা দিয়েছে, যেটা আমাদের জাতীয় গণ্ডি পেরিয়ে আমাদের এই নববর্ষের উদযাপনটি আন্তর্জাতিক পর্যায়ে গিনেস ওয়ার্ল্ড বুকে স্থান করে নিতে যাচ্ছে। এর ফলে আমি বিশ্বাস করি যে আমাদের এই হাওরের এই পর্যটন কেন্দ্রটি এখন শুধু জাতীয় পর্যায়ে নয়, আন্তর্জাতিক পর্যায়ে অনেক বিদেশি পর্যটকদেরকেও আকর্ষণ করবে এখানে পরিদর্শনের জন্য।
স্থানীয় সংসদ সদস্য রেজওয়ান আহমেদ তৌফিক বর্ণিল আলপনা দেখে উচ্ছ্বসিত কণ্ঠে বলেন,
মাননীয় প্রধানমন্ত্রী এবং সদ্য সাবেক মহামান্য রাষ্ট্রপতি, ওনাদের ঐকান্তিক প্রচেষ্টায় এই হাওর অবহেলিত আর নাই। এখন এটা এই হাওরও এখন ডিজিটাল হয়ে গেছে। আশা করছি এই রাস্তাটি খুব শীঘ্রই গ্রিনিচ বুকে উঠবে।
হাওরে পর্যটন খাত আরও বিকশিত হবে বলে আশাবাদ ব্যক্ত করেন বাংলালিংকের এই কর্মকর্তা।
আমরা আশা করছি এটা আমরা চালিয়ে যাব আমাদের যে পার্টনার যারা আছে বার্জার এবং এশিয়াটেক তাদের সঙ্গে, এবং আমরা ভীষণ গর্বিত যে বাংলালিংক হিসাবে যে আমরা এখানে একটা আয়োজন করতে পেরেছি, এই এই প্রোগ্রামে যে আমরা থাকতে পেরেছি।
কিশোরগঞ্জ থেকে রুমন চক্রবর্তীর তথ্য ও ভিডিও নিয়ে report Risingbd dot com.